আজকে সামিয়ার খুবই পছন্দের একটা নুডলস তৈরি করব। আমি যদি এভাবে নুডলস রান্না করি, সামিয়া খুব পছন্দ করে এবং খুব মজা করে খায়। তো আমি এই নুডলসটা সেদ্ধ করে নিচ্ছি আগে। এখানে নুডলসটা সেদ্ধ করতে আমি প্রথমে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, লবণ এবং তেল দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। 80% যখন সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। আর এটা যখন 80%-এর বেশি হবে তখন কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে নুডলস, আর খেতে ভালো লাগবে না। এর জন্য 80% যখন হয়ে যাবে তখনই নামাতে হবে। এখন ঠান্ডা পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি নুডলসগুলোকে। ধুয়ে এখন এটাকে সাইডে রেখে দিয়েছি। আর 3টা ডিম আমি ফেটে রেখেছিলাম। এখন 3টা ডিম আমি ঝুরি করে নিচ্ছি। সামান্য তেল দিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়ে আর এই ফেটানো ডিমগুলোকে আমি ঝুরি করে নিচ্ছি। ঝুরি করে এটাকে আবার একটা সাইডে রেখে দেব। তারপরে হচ্ছে গিয়ে আমি যেই উপকরণগুলো লাগছে আমি সেগুলো দেখাচ্ছি। এখন হচ্ছে গিয়ে আমি এখানে শীতের সবজি নিয়েছি। শীতের সবজির মধ্যে নিয়েছি গাজর আর এই তো পেঁয়াজ পাতা। এটার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে এখন নুডলসগুলোও আমি দিয়ে দিচ্ছি। নুডলসগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন অল্প পরিমাণ হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আবার এটাকে ভালো করে মিক্সিং করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন স্বাদ মতো লবণ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দেওয়ার পরে এখানে দিয়ে দিব টমেটো সস। টমেটো সসের পরে দিয়ে দিচ্ছি এখানে ম্যাজিক মশলা। তো ম্যাজিক মশলা দেওয়ার পরে সব একসাথে করে ভালো করে আবার মিক্সিং করে নিচ্ছি। এই মিক্সিংটা যদি সুন্দর হয় তাহলে আপনাদের এই নুডলসটা রান্নাটা কিন্তু অনেক মজা হবে। তো আপনারা এখানে ইচ্ছে করলে এখানে টেস্টিং সল্টও ইউজ করতে পারেন। তো আমি হচ্ছে তোর স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি টেস্টিং সল্টটা এটাকে স্কিপ করেছি। এখন দিয়ে দিচ্ছি ঝুরি করা এই ডিমগুলো। ডিমগুলো দিয়ে এখন আবার ভালো করে এটাকে মিক্সিং করে নিলাম। এখন এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করছি। এখন এখানে সার্ভ করছি আমি এখানে সস, উপরে একটু সস দিয়ে দিলাম, সাথে শসা দিয়ে দিচ্ছি। আর এখন সামিয়া খাচ্ছে। তো সামিয়া খেয়ে তো খুবই খুশি, আম্মু খুব মজা হয়েছে এটা বলছে। আর আমরা সবাই একসাথেই খাচ্ছিলাম, আর আমিও খেয়ে দেখছি যে কেমন হয়েছে। কারণ নিজের রান্না নিজের কাছে অনেক ভালো লাগে, অন্যরা রিভিউ দিলে আরও বেশি ভালো লাগে যে কেমন হয়েছে। ভুল ত্রুটিগুলো সংশোধন করার জন্য অন্যকে দেখাতে হয়, অন্যকে খাওয়াতে হয়। তো যাই হোক, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।